Hello everyone, good morning, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখান থেকে দেখছো, দেশ এবং দেশের বাইরে সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরা সকলে ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। চলো, রেগুলারের মতো আমিও আজকে একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে উপস্থিত হলাম। আমি ভিডিওটা সকাল থেকে স্টার্ট করেছি, দেখতেই পাচ্ছ এক রাশ থালা বাসন নিয়ে হাজির হয়ে গেছি। এগুলো সব রাতের রাখা ছিল, রাতে আর ধোয়ার টাইম পাইনি। এমনি রাতের দিকে শরীর এমনি অসুস্থ থাকে এবং আমাকে পানির কাজ রাতের দিকে করতেও মনে যায় না, তাই আমি রাতের দিকে না থালা বাসন মেজে শুয়ে পড়েছিলাম। চলো, আমি থালা বাসনগুলো, অনেকগুলোই থালা বাসন জড়ো হয়ে গেছিলো, সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। তোমরা পুরো ভিডিও দেখতে থাকো শেষ পর্যন্ত, স্কিপ করবে না। আশা করছি তোমাদেরকে ভালো লাগবে। ভিডিও শুরুতেই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা টেনে দেখবে না, স্কিপ করবে না। ভিডিও শুরুতে অবশ্যই একটা করে লাইক করে দেবে, লাইক করতে ভুলবে না, অনুরোধ রইল তোমাদের কাছে। আর যদি ভিডিওতে নতুন হয়ে থাকো, সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। চলো, আমার এখানে দেখতেই পেলে থালা বাসন অনেকগুলো ছিল সকালে, সেটা ধুয়ে নিলাম। এগুলো রাতের থালা বাসন। এবার আমি সিঙ্কটাও ভালো করে ধুয়ে নিয়েছি, একটু পরিষ্কার করে নিচ্ছি। সিঙ্কটায় পরিষ্কার করা হয়ে গেল যে মনে হবে যে আর না যেন এখানে আর কোনো কাজ করি, এত পরিষ্কার করে শুকিয়ে নিচ্ছি কাপড় দিয়ে মুছে।
মনটাও ভালো লাগে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে, দেখতেও ভালো লাগে। চলো সকালবেলা মনটা একটু ভালো করে নিলাম, পুরো কিচেনটা পরিষ্কার করে নিলাম প্রথমেই। এটা হলো আমার জন্য বড় কাজ। কিচেনটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম মানে পুরো একদম মনটা ফ্রি ফ্রি হয়ে গেল। এবারে সারাদিনের কাজ এবারে করতে থাকি, কোনো ব্যাপার নয়। এবার এইখানে আমি নাস্তা রেডি করে নিচ্ছি, যেহেতু একটু লেট হয়ে গেছে উঠতে, তাই আমি ওই ধারে ভাতও বসিয়ে দিয়েছি। আজকে আমার সারা দিনের ব্যস্ততা প্রচুরই, তাই আমি ভিডিওটা স্টার্ট করেছি একদম সকাল থেকে নয়, একটু বেলা হয়ে গেছিলো উঠতে, 11টার সময়, 11টা বাজে। আমি 11টা থেকে ভিডিওটা স্টার্ট করেছি। চলো এখানে আমি নাস্তা বানিয়ে নিচ্ছি। নাস্তা পরোটা আছে, চা আছে। চলো আমি নাস্তাটা বানিয়ে নিই। আজকে সিম্পল পরোটা চা। আজকে আবার পরোটাটা করছি তিন কোনানে পরোটা। আমি এমনি সব সময় চার কোনানে পরোটাটাই করি, কিন্তু আজকে আমি তিন কোনানা পরোটা করছি, যেহেতু সময় আমার খুবই কম। তিন কোনানা পরোটা করতে গেলে তিন কোনা পরোটাটা জলদি হয়ে যায়, তাই চলো আমার এখানে নাস্তা করা ফিনিশ হয়ে গেছে। এবারে আমি চলে এলাম, খুবই আজকে ব্যস্ততা, তাই আমি এখানে বালিশ কাঁথাগুলো আগে গুছাইনি, ঝাড়ু লাগিয়ে নিয়েছি। ঝাড়ু লাগিয়ে নিয়ে এবারে আমি এসে গেছি বালিশ কাঁথাগুলো গুছিয়ে নিতে। চাদরটা বেডশিটটাও একটু ঠিক করে নেব। চলো, যেহেতু কোনো আমার হেল্পিং হাত নেই, আমি নিজেই সব করতে হয়, তাই আমি আমার মতো করে ঠিক টাইমে টাইমে আমার কাজগুলো গুছিয়ে নিচ্ছি। যখন যে সময়টা মিলছে সেই সময়ে কাজগুলো করে নিচ্ছি। সারাদিনে আমার এই ব্যস্ততা থাকে। চলো আমার চাদর পরিষ্কার করা হয়ে গেল। এই ঘরটাতেও এসে গেছি, দেখো এই ঘরেও আমি বেডশিটটা ঠিক করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবারে চলে এসেছি রান্নার কাজে। যেহেতু আজকে আমার এক বিন্দি শ্বাস লিবার টাইম নেই, একটু যে বসে রিল্যাক্সের সাথে বসে থাকবো সেই টাইমটা নেই, শ্বাস লিবার এই জন্যই বললাম। হ্যাঁ, ওই টাইমটা আজকে আমার নেই, যেহেতু আজকে আমার সপ্তাহের শেষ দিন শনিবার, আজকে আমার অনেক কাজ।
এখানে আমি রান্নার কাছে চলে এলাম। রান্না হবে চিকেন, চিকেন কষা হবে আর হবে ডাল। চলো আমি চিকেনটা ভাজতে দিয়ে দিই। আমাকে এই ধারে রান্নার কাজ কমপ্লিট করে লাস্টে আমি ফের আবার বাচ্চাদের জামা কাপড় ধোবো, গোসল করব। আজকে আমার সারাদিন আজকে কাজ, কিছু করার নেই। সকাল থেকে কাজ করব যে সেটা সকালে কোনো জোগাড় থাকে না, আমার রান্নারও জোগাড় থাকে না। সকাল থেকে কাজ করেও কোনো লাভ নেই যেহেতু। আর ঠান্ডা হয়ে গেলে খাবার খেতে চায় না, টাটকা টাটকা খাবার রান্নাও হবে, খাওয়া দাওয়াও করবে, সেই রকম খাবার খেতেই পছন্দ করে। তাই একটু বেলাতেই রান্নাটা করি এবং নাস্তা পানিও বেলাতেই হয়, সবই আমাদের এখানে বেলাই হয়। চলো, যেহেতু অন্য দিনে কাজ কম থাকে, আজকে আমার অনেকই কাজ। চলো আমি এইখানে চিকেন কষা করে নিই। চলো এখানে আমি চিকেনটা দিয়ে দিয়েছি, মশলা কষিয়ে নিয়ে দেখতেই পেলে মশলা কষিয়ে নিয়েছি, সব রকমেরই মশলা দিয়েছি, টমেটো দিয়েছি। আমি এতে দই ব্যবহার করি না, আমি টমেটো দিই। চলো, এর আগেও অনেকবার আমি চিকেনের রেসিপিটা আমি বানিয়েছি, যেহেতু চিকেনটা আমাদের বেশি চলে। চলো, তোমরা যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এত দূর এসে গেছো তাদের ঘরে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই সাথে থেকো এবং একটা করে লাইক করে দেবে অবশ্যই। এবং কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্ট করে, একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে দিও। আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো এখানে আমার চিকেন রান্নাটা হয়ে গেল। এখানে দেখো চিকেন রান্নাটা হয়ে গেছে। এখানে আমি ডালে এবারে তরকাটা দিয়ে নিই। দেখো দেখো তরকা দিতে যেয়ে পুড়ে মরে যাবার খাপ, এমনইভাবে তরকা দিচ্ছি। দেখো কেউ এরকম আমার মতো করবে না, একটু সরিয়ে রাখবে। আমি খুব জলদির সাথে কাজ করছিলাম, তাই জন্য আজ আমার এই অবস্থা। আর একটু হলে গায়ে তেল ছিটকে পড়তো। চলো এবারে আমি রুটি করে নেব। আমার এই ধারে তো তরকারি রান্না হয়ে গেল। চলো, এটা আমার শনিবারের ব্লগ। জানো আমার শনিবারের দিনটা বহুতই ব্যস্ততার দিন থাকে। চলো এবার রুটি বানিয়ে নিই। এখানে 5টা রুটি বানাবো। আমি তো আমার একার হাতে আমি এইভাবেই কাজ করে থাকি। চলো গাইস, তোমাদের যদি কথার যদি কোনো অসুবিধে হয়, এখানে আমার রোডের ধারে ঘর, আমার অনেকই অসুবিধে হয় ভয়েস দিতে, কিন্তু এখানে গাড়ি ঘোড়ার প্রচুরই আওয়াজ, তাই তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবে। চলো আমি রুটিটা করে নিই, অনেক কি দেরি হয়ে যাচ্ছে অনেক। চলো আমি তো এইভাবে রুটি করে থাকি। দেখো প্রতিটা রুটি খুব সুন্দরভাবে ফুলছে। দেখো আমি আটাটা ছেনে 1-1.5 ঘন্টা রেখে দিই, তারপরে রুটিটা করলে খুব সুন্দর রুটিটা হয়।
প্রতিটা রুটি এরকম ডুডালি হয়ে ফুলবে। চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাবে, একটা ছোট্ট কমেন্ট করে দেবে। আর খুবই ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিও শুরুতে একটা করে লাইক করে দিও। আজকে ভিডিওটা একটু বড়ই হয়ে গেছে, যেহেতু সব কাজটাই তোমাদের সাথে আমি শেয়ার করতে চেয়েছি, তাই চলো ধৈর্য ধরে দেখো। এতটা তো ধৈর্য ধরে এসে গেছো যারা দেখতে দেখতে, আর কিছুটা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখে নিও। আর যারা ব্লগ ভিডিও দেখতে ভালোবাসে তাদের জন্য বড় হলেও কোনো ব্যাপার নয়, ভালোই লাগে এমনি। চলো যদি খুবই ভালো লাগে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবে না, শেয়ার করে দেবে। তোমরা গাইজ তোমরা আর লাইক করতে ভুলে যাও, কমেন্ট লিখে জানাবে কতটা ভালো লাগলো। কমেন্ট করতেও ভুলে যাও, কমেন্ট করবে অবশ্য। ভিডিও তো অনেক সবাই দেখে দেখি, কিন্তু কমেন্ট করো না। কমেন্ট করবে অবশ্যই, ছোট্ট একটা কমেন্ট করে দেবে এবং একটা করে লাইক করবে। চলো আমার এখানে তো রুটি করা হয়ে গেছে, দেখতেই পেলে। এবারে আমি কিচেনটা এবারে পরিষ্কার করে নিচ্ছি। দেখো গ্যাসটা আমি প্রথমে চুলোটা পরিষ্কার করে নেব। একটু ভিম লিকুইড দিয়ে দিয়েছি, যেহেতু তেল মশলা সব ছিটে পড়ে।
দেখো একা একা হাতে কিভাবে আমি আমার পুরো সকাল থেকে একভাবে পুরো কাজগুলো কীরকম গুছিয়ে নিলাম, দেখতেই পেলে। কতটা তোমাদের ঘরে দেখাতে পারলাম জানি না। তোমাদের ঘরে অবশ্য ভিডিওটা আমার কেমন লাগলো, আমার এই কাজ এবং আমার এই বড় ভিডিও অবশ্য কমেন্টে জানাবে। বারবার তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা ভিডিও দেখো কিন্তু কমেন্ট লিখতে পারো না, না লিখতে ভুলে যাও, জানি না, তাই বারবার রিকোয়েস্ট করছি কমেন্ট করে জানাবে। চলো এখানে আমি গ্যাসটা তো প্রথমে লিকুইড দিয়ে পরিষ্কার করে নিলাম। এবারে আমি কাপড় ভিজিয়ে এটা আর একবার পরিষ্কার করে নেব, তাহলেই পরিষ্কার হয়ে যাবে। রান্না বান্নার পর পুরো কিচেনটা এইভাবে রেগুলারই পরিষ্কার করে থাকি। আর আমরা যেহেতু গৃহিণী, আমাদের সব সময় আমাদের রান্না খাওয়াটা তো কাজ রেগুলার। আর আমাদের কিচেনটা সব সময় আমাদের ঘরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা জরুরি, এটা সবই গৃহিণীরাই জানে। এটাতে কি হয়, ভালো লাগে দেখতেও, যেমন ভালো লাগে তেমন মনেরও একটা শান্তি লাগে। একটা বেলা যদি মেহনত করে পুরো ঘরটা গুছিয়ে নেওয়া যায়, সারাদিন পুরো ফ্রি ফ্রি মাইন্ডটাও লাগে। চলো আমার তো সারাদিন এইভাবে কাজ করে, এখন তো খালি রান্না খাওয়ার কাজটা মিটলো, এখনও কাজ পুরো বাকি। রান্না খাওয়ার পর আমি পুরো বাচ্চাদের জামা কাপড় ধোবো, গোসল করব, নামাজ পড়বো। অনেকই আজকে লেট হয়ে যাবে, হয়তো জোহরের নামাজটা আজকে টাইম মিলবে না, দেখাই যাক কত দূর কী করতে পারি। ওই হাতে আমি চায়ের পেলা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। দেখো এখানে চায়ের পেলা বাসনগুলো ধোয়ার হয়নি, তখন অনেকই ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই সঙ্গে সঙ্গে আর ধোয়া হয়নি। পুরো সব রান্না বান্নার কাজ ফিনিশ করে তবে ধুয়ে নিচ্ছি।
এই জন্যই ধুইনি যে পুরো ওইখানটার কাজ ফিনিশ করে পুরো পরিষ্কার করে এখান থেকে পুরো আমি চলে যাব কিচেন থেকে, তাই আমি লাস্টেই ধুলাম আজকে। তাহলে ইদানিং ভিডিও দিতে একটু লেট হয়ে যাচ্ছে, এমনি শীতের বেলা সব কিছু করে উঠতে যে দেরি হয়ে যাচ্ছে, রেস্ট নেবার একটু টাইম মেলে নে, তাই একটু দেরি হয়ে যাচ্ছে ভিডিও দিতে, রাত হয়ে যাচ্ছে তোমাদের কাছে ভিডিও পৌঁছাতে। চলো এখানে আমি এবারে ভাত খসিয়ে নিচ্ছি। ভাত বেড়ে এবারে ওদের হাফেজি খায় যেহেতু জানো, এর আগেও ভিডিওতে বলেছি এক দুটো ভিডিওতে, শনিবার আজকে হাফেজি খাবে, ওনার জন্য এখন আমি খাবার রেডি করে নিচ্ছি। চলো ওনাকে খাবারটা আমি বেড়ে দিই, ছেলেটা দিয়ে আসতে যাবে। এখনও তাই আমার এখন কাজ ফিনিশ হয়নি, আরও কিছু কাজ বাকি আছে। আজকে পুরো রিয়েল তোমাদের পুরো পুরো দেখালাম সকাল থেকে যা যা করেছি, একটু কোনো দিকে বাদ নেই। চলো কষানো হয়ে গেল। এখানে ছেলেটা দিতে যাচ্ছে, ওকে বললুম দিয়ে চলে আয়, যেহেতু রান্না হয়ে গেছে দেরি করিস নে।
চলো, ও দিতে চলে গেল। এবারে তোমাদের দাদার ভাত নিতে এসেছে, ওনার জন্য ফল কেটে দিচ্ছি এবং ভাত প্যাক করা হয়ে গেছে। আমি এবারে ভাতটা এবং ফলটা দিয়ে দেবো। এখানেই আমি তোমাদের কাছ থেকেও বিদায় নেব। বাকি কাজগুলো এবার আমি সেরে নেবো, গোসল করব। চলো, তোমাদের ঘরে ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাবে, একটা করে লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব যারা করোনি সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আমি এখানে পেঁপেটা কেটে নিই এবং ভাতটা প্যাক করে দিই। চলো, তোমাদের ঘরে কতটা ভিডিওটা ভালো লাগলো অবশ্য কমেন্ট করে জানাবে। খোদা হাফেজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সকলে সকলের খেয়াল রেখো এবং আমাদের জন্য তোমরা দোয়া করো, আমিও সকলের জন্য দোয়া করবো। সকলে যেন ভালো থাকো।